এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, অভিন্ন দাবিতে একযোগে বিক্ষোভে নামছে ৭টি দল। বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে জামায়াত সহ ৪টি দল। আজ আরও ৩টি দল কর্মসূচি দেবে। কর্মসূচিগুলো হচ্ছে ১৮ সেপ্টেম্বর ঢাকায় বিক্ষোভ, ১৯ সেপ্টেম্বর বিভাগীয় শহরে বিক্ষোভ, ২৬ সেপ্টেম্বর জেলা উপজেলায় বিক্ষোভ। সালাউদ্দিনের প্রতিক্রিয়া, আলোচনা অব্যাহত থাকা অবস্থায় কর্মসূচি দেয়া স্ববিরোধিতা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এদিকে আরো দেখতে পাচ্ছি আসন পুনর্বিন্যাসের প্রতিবাদ, ভাঙায় থানা ও উপজেলা পরিষদে হামলা, পুলিশের গাড়ি ভাঙচুর। প্রথম আলো পত্রিকার আরেকটি শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, এই সরকারও পুরনো পথে, প্রশাসনে পদ ছাড়াই পদোন্নতি। উপসচিবের পর অতিরিক্ত সচিব পদে পদোন্নতির আলোচনা শুরু। পদোন্নতির পরও অনেক কর্মকর্তাকে আগের কাজই করতে হয়। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, ভাঙায় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদ, উপজেলা ও থানায় হামলা ভাঙচুর। এদিকে সারা দেশে এডিস মশার ভয়াবহ বিস্তার, ঘরে ঘরে ডেঙ্গু চিকুনগুনিয়া, আতঙ্কিত সাধারণ মানুষ। ভুল চিকিৎসায় বাড়ছে দুর্ভোগ, পাল্লা দিয়ে বাড়ছে চিকিৎসা ব্যয়, আক্রান্তরা দিশেহারা। এদিকে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বিএনপি, রাজপথে জামায়াত সহ ৩ ইসলামী দলের অভিন্ন কর্মসূচি। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, রাজনৈতিক অস্থিরতায় শঙ্কিত ব্যবসায়ীরা, অর্থনীতি বাঁচাতে স্থিতিশীলতা জরুরি। এদিকে অভিন্ন দাবি ও সময়ে জামায়াত সহ ৪ ইসলামী দল আন্দোলনে যাচ্ছে। জামায়াত আমিরের সঙ্গে শিল্প মালিক প্রতিনিধিদের সৌজন্য সাক্ষাৎ। হামলা ভাঙচুরে রণক্ষেত্র ভাঙা, সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদ। আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, খুন সন্ত্রাসের মাফিয়া ডন আসাদুজ্জামান কামাল, গণহত্যা, গুম, ক্রসফায়ার, অপহরণ ও বিরোধী নেতাদের দমনের নির্দেশদাতা। এদিকে শিগগির প্রজ্ঞাপন জারি, ব্যাংক গ্যারান্টিতে কাঁচামাল আমদানির সুযোগ পাচ্ছেন রপ্তানিকারকরা। আরও দেখতে পাচ্ছি মাহমুদুর রহমানের জবানবন্দি, শেখ হাসিনার ফ্যাসিবাদ ছিল পরিকল্পিত। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।